সবাই মিলে একটা ফাইজলামি করে নানা বলে ডাকে, ঠিক আছে? তার মানে এই নানা থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে প্রথম যে প্রবন্ধ গ্রন্থটা সেটা হলো নানা কথা, ঠিক আছে? দ্বিতীয় প্রবন্ধটা নানা থেকেই মনে রাখবো হচ্ছে নানা চর্চা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে বাংলা সাহিত্যের অতি গুরুত্বপূর্ণ একজন প্রাবন্ধিক, যার নাম হচ্ছে প্রমথ চৌধুরী, তার আমরা প্রবন্ধ গ্রন্থগুলো, কাব্যগ্রন্থগুলো এবং গল্প গ্রন্থগুলো খুব সুন্দর একটা টেকনিকের মাধ্যমে শিখে ফেলবো, যাতে আমাদের সরকারি চাকরি পরীক্ষা থেকে অন্যান্য যে কোনো চাকরি পরীক্ষা আসলে আমরা আসলে পেরে যাই। চলেন আমরা আসলে টেকনিকের মাধ্যমে শিখে ফেলি। প্রথমে আমি আসলে টেকনিকটা বর্ণনা করার চেষ্টা করি। এখানে আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিতে আমি চারজন বন্ধুকে আঁকায় রাখছি। এই যে এক দুই তিন চার, ঠিক আছে? এবং চারজন বন্ধুর মধ্যে এই বন্ধুটাকে একটু মুরব্বি মুরব্বি লাগতেছে, কারণ আমি তাকে পাঞ্জাবি পরায় রাখছি, দেখেন, ঠিক আছে? তার মানে এই মুরব্বি মুরব্বি লাগার ফলেই তাকে কিন্তু সবাই নানা বলে ডাকে। নানা বলে ডাকার আরেকটা রিজনও আছে, সে কিন্তু সবাইকে নানান ধরনের নীতিবাক্য বলে বা শিক্ষা টিক্ষা দেয়, ঠিক আছে? বা ওদেরকে জ্ঞান ট্যান দেয়, ঠিক আছে? এবং এই চারজন বন্ধুর মধ্যে একজন বন্ধুর নাম হচ্ছে বীরবল, ঠিক আছে? এর নাম হলো বীরবল, আর একে সবাই নিজ ইচ্ছায় সবাই মিলে আর ফাইজলামি করে নানা বলে ডাকে, ঠিক আছে? তার মানে এই নানা থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে প্রথম যে প্রবন্ধ গ্রন্থটা সেটা হলো নানা কথা, ঠিক আছে? দ্বিতীয় প্রবন্ধটা নানা থেকেই মনে রাখবো হচ্ছে নানা চর্চা। তার মানে নানা থেকে মনে রাখবো হচ্ছে নানা কথা, নানা চর্চা, ঠিক আছে? নানা যেহেতু তাদেরকে নানান ধরনের কি দেয়, শিক্ষা দেয়, শিক্ষা থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে আমাদের শিক্ষা, ঠিক আছে? আমরা তাহলে তিনটা প্রবন্ধ গ্রন্থ শিখে ফেললাম, ওকে? যেহেতু তাদের চার বন্ধুর মধ্যে একজন বন্ধুর নাম হচ্ছে বীরবল, ঠিক আছে? তো বীরবলের একটা দোকান আছে, হ্যাঁ, ঠিক আছে? ওই দোকানের জন্য আসলে সে ওই মুহূর্তে হালখাতা আয়োজন করছে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো চতুর্থ নম্বর প্রবন্ধ গ্রন্থ হচ্ছে বীরবলের হালখাতা, ওকে? তো হালখাতা যখন আয়োজন করে তাহলে নিশ্চয়ই তেল নুন লাকড়ি লাগে, তাই না? তার মানে তারপরের প্রবন্ধ গ্রন্থ হচ্ছে তেল নুন লাকড়ি। তাহলে আমরা প্রবন্ধ গ্রন্থগুলো আসলে শিখে ফেললাম, ঠিক আছে? ঠিক প্রবন্ধ গ্রন্থের পর এই টেকনিকের সাহায্যে আমরা এখন শিখে ফেলবো গল্প গ্রন্থগুলো, ঠিক আছে? চলেন আমরা গল্প গ্রন্থ আসলে শুরু করি। তো এই চারজন বন্ধু যারা আছে, এই চারজন বন্ধুর ক্ষেত্রে প্রথমে আপনি মাথায় রাখবেন হচ্ছে এই বন্ধুকে কিন্তু হিন্দি ভাষায় আসলে ইয়ার বলে, ঠিক আছে? ইয়ার থেকে আপনি মাথায় রাখলেন হচ্ছে চার ইয়ারি কথা। মানে এই চারজন বন্ধু হালখাতা খাওয়ার পর তারা আসলে বসে গল্প করতেছে বা কথাবার্তা বলতেছে। যেহেতু তারা চারজন, চার থেকে মাথায় রাখবেন হচ্ছে চার, ইয়ার মানে হচ্ছে বন্ধু, চার বন্ধু তারা কি বলতেছে কথা। সেখান থেকে আপনারা মাথায় রাখলেন চার ইয়ারি কথা, ঠিক আছে? তারা কি নিয়ে কথা বলতেছে? তারা কথা বলতেছে হুতিদের নিয়ে। কি নিয়ে? হুতিদের নিয়ে, তাই না? হুতি থেকে আপনারা মাথায় রাখবেন হচ্ছে আহুতি, ঠিক আছে? এই মুহূর্তে হুতিরা কি করতেছে বা ইসরায়েলিরা কি করতেছে? ফিলিস্তিনিদের ওপর বর্বর অত্যাচার করতেছে এবং তাদের রক্ত বের করে ফেলতেছে। রক্ত যেহেতু লাল, লাল থেকে আমরা মাথায় রাখতে পারি লোহিত, তাই না? তার মানে এই হুতি থেকে আমরা একটা কানেকশন দিতে পারি লোহিততে, তাই না? তার মানে সেখান থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে নীল লোহিত, ঠিক আছে? তাহলে চার ইয়ারি কথা, আহুতি, আর একটা হলো নীল লোহিত, ঠিক আছে? আমরা তাহলে গল্প গ্রন্থগুলো শিখে ফেললাম, ঠিক আছে? তো আমরা এখন কাব্যগ্রন্থে চলে যাব। এই কাব্যগ্রন্থগুলো কিভাবে আমরা মনে রাখবো? ধরেন তাদের যখন হালখাতা শেষ হয়ে গেল, তো টাকা তো দিবে, তাই না? একজন দিছে হচ্ছে পঞ্চাশ টাকা, একজন দিছে হচ্ছে চার আনা টাকা। এই যে আমরা বলি না এক আনা, দুই আনা, চার আনা, সে দিছে কয় আনা টাকা? চার আনা টাকা। পঞ্চাশ থেকে আপনি মাথায় রাখবেন হচ্ছে সনেট পঞ্চাশ, চার না থেকে আপনি মাথায় রাখবেন হচ্ছে পদচারণা, ঠিক আছে? তাহলে এই দুইটা হলো তার কাব্যগ্রন্থ, এই তিনটা হলো তার গল্পগ্রন্থ, এই পাঁচটা হলো তার প্রবন্ধ গ্রন্থ, ঠিক আছে? এছাড়া তার আরো কিছু প্রবন্ধ রয়েছে যেগুলো আমরা ক্লাস এইট, নাইন, হ্যাঁ, টেন অথবা আমরা ইলেভেন, টুয়েলভেও আসলে শিখে চলে আসছি। এগুলো আমাদের চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটু দেখি, বই পড়া, সাহিত্যে খেলা, ভাষার কথা অথবা যৌবনী দাও রাষ্ট্রিকা, তাই না? এগুলো আমরা আগে থেকেই জানি, তবুও আমাদের আপনাদেরকে একটু আসলে বুঝাই দিলাম যে আসলে আপনারা আসলে একটু মনে রাখেন যে বই পড়া, সাহিত্যে খেলা, ভাষার কথা, আরেকটা হলো যৌবনে দাও রাষ্ট্রিকা। চলেন আমরা টেকনিকটা আরেকবার আসলে সামারাইজ করার চেষ্টা করি। এই চার বন্ধু যে রয়েছে, এই চার বন্ধুকে একজন হলো নানা, একজন হলো কি বীরবল। নানাকে সবাই কি বলে? ফাইজলামি করে নানা বলে, যেহেতু নানা আবার তাদেরকে কি দেয়? নানা ধরনের শিক্ষা দেয়। তাহলে নানা থেকে আপনি মাথায় রাখলেন হচ্ছে নানা কথা, নানা থেকে আপনি মাথায় রাখলেন হচ্ছে নানা চর্চা। নানা যেহেতু তাদেরকে শিক্ষা দেয়, সেখান থেকে আপনি মাথায় রাখলেন হচ্ছে নানা আমাদের শিক্ষা, ঠিক আছে? তাদের একজনের নাম যেহেতু বীরবল, বীরবল থেকে আপনি মাথায় রাখলেন হচ্ছে বীরবলের হালখাতা। হালখাতা যেহেতু আয়োজন করতে যাচ্ছে, নিশ্চয়ই তাহলে কি লাগতেছে? তেল, নুন, লাকড়ি তো অবশ্যই লাগতেছে। তার মানে তারপরের প্রবন্ধ গ্রন্থগুলোকে আমরা মনে রাখতে পারলাম, শিখে ফেললাম প্রবন্ধ গ্রন্থ। তারপর আমরা চলে যাই গল্প গ্রন্থে। যেহেতু তারা চার বন্ধু গল্প করতেছে, সেখান থেকে আমরা মাথায় রাখতে পারি হচ্ছে চার ইয়ারি কথা, ঠিক আছে? তারা গল্প করতেছে কিসের নিয়ে? হুতিদের নিয়ে। হুতি থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে আহুতি, এবং এই হুতিরা মুসলিমদের কি বের করে দিচ্ছে? যুদ্ধ করে রক্ত বের করতেছে। রক্ত যেহেতু লাল, এই লাল থেকে আমরা মাথায় রাখতে পারি হচ্ছে লোহিত, তার মানে হচ্ছে নীল লোহিত। তার মানে আমাদের গল্প গ্রন্থটা হচ্ছে শেষ। তারপর আমরা চলে যাই কাব্যগ্রন্থে। হালখাতা খাওয়ার পর টাকা তো দিতে হবে। একজন দিছে পঞ্চাশ টাকা, একজন দিছে কয় টাকা? চার না টাকা। পঞ্চাশ থেকে আপনি মাথায় রাখবেন হচ্ছে সনেট পঞ্চাশ, চার আনা থেকে আপনি মাথায় রাখবেন হচ্ছে পদ চারণা, ঠিক আছে? এগুলো তাহলে আমাদের কাব্যগ্রন্থ হয়ে গেল। তারপরে তারপরে আমরা শিখে ফেলবো হচ্ছে এবং কিছু গুরুত্বপূর্ণ প্রবন্ধ রয়েছে। এই প্রবন্ধ গ্রন্থগুলো আমরা আসলে আমাদের বিভিন্ন ক্লাসে পড়ে আসছি। এই নামগুলো খুব ইম্পর্টেন্ট। চলেন শিখে ফেলি। বই পড়া, সাহিত্যে খেলা, ভাষার কথা, আর একটা হলো যৌবনে দাও রাষ্ট্রিকা, ঠিক আছে? আহ এরকম টেকনিক সহ আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।